প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ নামক অধ্যাংশেন সমাপন। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়।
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 হরি ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়।
জয় গীতা, জয় গীতা, জয় গীতা, জয় গীতা।
জয় গীতা, জয় গীতা, জয় গীতা, জয় গীতা।
জয় গীতা, জয় গীতা, গীতা। ওম হরি ওম তৎসৎ। ওমিতি শ্রীমদ্ভগবদ্গীতা তৃতীয় অধ্যায় কর্মযোগ নামক অর্জুন উবাচ। জয় গীতা, জয় গীতা, জয় গীতা। ওম হরি ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Jaya Srila Karma Mate Bodhi Bhakti Karma Gaurav Niyachitta Keshavam Vakenam Buddhi Bhaiva.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Brahma এবং বাকেন মতিভয় এবং নিশ্চয় যেন শ্রেয়
Hare
Shri ভগবান বাচ।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare.
নাশ্রয়ং সংকৃত সমাজয় নান্তে স্থিতয়াবিহিত কার্যতে অবসম্ভব সর্বপ্রকৃতি গুণত্রয়।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
কর্ম ইন্দ্রিয় সংযম জস্তে মনসায় শরণং যতান বিমুরায় বেতাচরসায় চতে ইন্দ্রায় মনসানিয়ং ভজন্তে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
অর্পণং অনাসক্ত ভবিষ্যতে নিয়তং গুরুজাহর শরীর জন্মভিষয়ং অর্থকর্ময় চালক।
ভবতে ভূতানায় পঞ্চসন্নসন্ন যত্রং কর্ম ব্রহ্ময় ভব ব্রহ্ময় করম সমুদ্ভব যৎ সমাগত ব্রহ্মবিদ যোগ। লোকং সর্বয়তন সর্ব জাতির বিশেষ তত বনজয় ব্রহ্ম রোমাতুরুতলোকং শ্রিত।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
সহজাত্র প্রজা সৃষ্টি পুরবাচ প্রজাপতি অনয় প্রতাবিবাস এষ এবং নমস্কৃত। যে মমতানিতায়নিষ্ঠা মানব শ্রয় মমাশ্রয়। প্রকৃতি জয় গুণস্মৃতি বৈরায় নরং সমাশয় সমস্তকান্তায় শ্রেয় মর্ময় বিস্তার।
ওম হরি ওম তৎসৎ ওম নমো ভগবতে বাসুদেবায়। তৃতীয় অধ্যায়ে কর্মযোগে ভগবান বলছেন, যে সমস্ত মানুষ আমার নির্দেশনা অনুসরণ করে তাদের সকল প্রকার কর্তব্য এবং সম্পূর্ণ করেন এবং শ্রদ্ধাভাবে ও ভক্তিভাবে এই উপদেশে অনুসরণ করেন, তাহারাও কর্মভক্ষম তাতে মুক্তি লাভ করেন, তাহাদের আর কোনো জন্ম হয় না। যাহারা সংশ্লিষ্ট আমার বাক্য পালন করেন তাহারাই আমার দোষ ধরে সেই জ্ঞান ভক্তি বিবশ সেবনত্রয়ম অমে পরমশ্রয়শ্রয়ম। সকল প্রচেষ্টা থেকে আমি বলিয়া জানিবে, যাহা জ্ঞানী ভক্তি তাহাই তাহাদের নিজ প্রকৃতি অনুসারে করিয়া কার্য তাকিয়া দেখেন। শব্দ নিজ নিজ ধর্ম সংশ্রয় বিষয়তর বিরাজিত অনুভব করেন। অনুরাগ বা বিবস্ত্রেতরশ্রয় ওম অনাশ্রয় সংস্কৃতনায়ম ওম কারণতম শ্রী জগরতিনম। একমাত্র শব্দ নিজ ধর্ম দোষযুক্ত শ্রেয়সম পরমশ্রয়ময়ম ওম সর্ব ওম ধর্মরক্ষানশ্রয় মঙ্গলশ্রয় হিতম। উত্তরে ভগবান বলছেন, হে অর্জুন, তুমি কর্ম করিয়া যাও, কর্মস্বরূপ ফল তোমাকে আমি নিজেই দেব। কারণ মানুষ যাহা হতে উৎপন্ন হয় তাহাই আবার বিনষ্ট হয়। সুতরাং তুমি কর্ময় লিপ্ত রাখিয়া আমার প্রতি মনটা রেখে তুমি এই যুদ্ধ রণাঙ্গনে যুদ্ধ করিয়া যাও। তখন বলছে, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। অর্জুন বলছেন, ওরে কর্মের লিখন খন্ডানো না যায়, ওরে কর্ম যাহা কর্ম তোমার ভবে ঘটে তাই রে, ভবে ঘটে তাই। কর্মের লিখন খন্ডানো না যায়, ভবে যাহা কর্ম তাহা ঘটে জীব হয় রে, ঘটে জীব হয়।
জন্ম জন্মান্তরে আমার যত কর্ম ফল, কর্ম দোষে সবই যে হইল রে বিফল। জন্ম জন্মান্তরে আমার যত কর্ম ফল, কর্ম দোষে সবই যে হইল রে বিফল। কর্ম ছাড়া ধরা ধামে, কর্ম ছাড়া ধরা ধামে কারো মুক্তি নাই। কর্ম যাহা কর্ম তাহা ভবে ঘটে তাই রে, ভবে ঘটে তাই। গীতার পাতায় লেখা আছে কর্মের লিখন, কর্ম যাহা ধর্ম তাহা করতে হয় পূরণ। এমন গীতার পাতায় লেখা আছে কর্মের লিখন। কর্ম যাহা কর্ম তোমার করতে হয় পূরণ। কর্ম ছাড়া ধরা ধামে,
কর্ম ছাড়া ধরা ধামে,
কর্ম ছাড়া ধরা ধামে কারো মুক্তি নাই। কর্ম যাহা
কবে ঘটে
ভবে ঘটে তাই।
ওরে যার কপালে লেখা যাহা ভবে ঘটে তাই গো, ভবে ঘটে তাই।
এই অধমের কর্মকর্তা বল হে গোসাই, কোন পথের পথিক হলে আমি মুক্তি পাই। এই অধমের কর্মকর্তা বল হে গোসাই, কোন পথের পথিক হলে আমি মুক্তি পাই। কর্মফলের পাকে পড়ে, কর্মফলের পাকে পড়ে ঘুরিয়া বেড়ায়, যার কপালে লেখা যাহা ভবে ঘটে তাই রে, ভবে ঘটে তাই। কর্মের লিখন খন্ডানো না যায়, যার কপালে লেখা যাহা ভবে ঘটে তাই রে, ভবে ঘটে তাই। যার কপালে লেখা যাহা ভবে ঘটে তাই রে, ভবে ঘটে তাই রে, ভবে ঘটে তাই।
পুণ্ডরীকাক্ষ পুনাতু নমো হরি।
Hello, hello. এই কর্মফল সবাইকে ভোগ করতে হয়। যেমন আমরা সকলে জানি রত্নাকর দস্যুর জীবন কাহিনী, তিনি কিভাবে একজন দস্যু থেকে বাল্মীকি মুনি রামায়ণ রচয়িতা হয়েছে। আসলে কর্ম অনুসারে সবার ভোগান্তি ভোগ করতে হয়। রত্নাকর বর্তমান সময়ে যে পরিস্থিতি আমাদের, সেই একইভাবে রত্নাকর দস্যু সবার কাছ থেকে এভাবে লুটপাট করত। তার এরিয়ার মধ্যে, রত্নাকরের এরিয়ার মধ্যে যাকে পেত, তার থেকে যাই হোক না কেন সব কিছু কেড়ে নিয়ে ফেলতেন। তো এমন করতে করতে একদিন ঋষি নারদ বৈকুণ্ঠ ধামে গিয়ে শ্রী নারায়ণকে বলেন, হে প্রভু, রত্নাকর যদি এভাবে দস্যুবৃত্তি চালিয়ে যায়, তাহলে পৃথিবীতে মানুষ জীবিত থাকা অসম্ভব হয়ে যায়। তাই তার একটা নিরাকার প্রতিক্রিয়া করা দরকার। তখন ব্রহ্মদেব এবং নারদ মুনি দুইজন মিলে সে রত্নাকরের এরিয়াতে এসে উপনীত হলো। উপস্থিত হয়ে তখন তারা যখন সেখানে যাচ্ছে, তখন বলছে, তখন তাদেরকে সে ব্রহ্মা এবং ঋষি নারদকে রত্নাকর ধরে ফেললো যে আজকে তার ঝোলা টোলা যা আছে সব কিছু নিয়ে ফেলবে। তখন এইভাবে তাদেরকে যখন ধরলো, তখন সেই ব্রহ্মদেব অর্থাৎ ব্রাহ্মণ রূপে ছিলেন, তারা ব্রহ্মরূপে ছিলেন। তখন সে রত্নাকরকে বলে, হে রত্নাকর, তুমি যে আজ সবার জিনিস হরণ করে নিচ্ছ, তুমি যে সবার জিনিস হরণ করে নিচ্ছ, তুমি এই জিনিস কি ভোগ করতে পারবে? আর তুমি যে অসংখ্য অসংখ্য পাপ করে যাচ্ছ, এ পাপের ফলভাগী বা কে হবে? সে রত্নাকরকে জিজ্ঞেস করে। তখন দস্যু রত্নাকর বলে, কেন? আমি যাদের জন্য পরিশ্রম করছি, অর্থ উপার্জন ছিনিয়ে নিয়ে আমার ছেলে পুত্রদেরকে আহার যোগাচ্ছি, আমার বৃদ্ধ বাবা মাকে অন্ন দান জোগাড় করছি, তাহলে তারা কি আমার পাপের ভাগী নিতে পারবে না? তখন সে ব্রাহ্মণগণ জিজ্ঞেস করে, যাও তুমি গিয়ে একবার জিজ্ঞেস করে আসো তোমার পরিবারের কাছে যে তুমি এত পাপ করেছো, তোমার সেই পাপের ফল তারা নেবে কিনা।